হামদর্দ, তাই না?
জি স্যার।
বিখ্যাত একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড ভ্যালু আছে না?
জি স্যার, অবশ্যই স্যার। জি স্যার।
আপনাদের কারণে ব্র্যান্ড ভ্যালু তো নষ্ট হয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠানে। মানবিক দিক বিবেচনা করেই তো আমরা ডিক্লারেশন দিলাম। তাহলে আমরা কি এতক্ষণ অমানবিক ছিলাম?
না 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 স্যার,
না স্যার, অবশ্যই আপনি তো মানব স্যার।
আপনি বলার পর আমরা মানবিক হব।
না না স্যার, আপনাদের তো
না না স্যার,
আমরা আগে থেকে মানবিক, এখনো মানবিক, ভবিষ্যতে মানবিক থাকবো।
একটা মানবিক প্রতিষ্ঠান স্যার।
ওই যে ভিডিও যেমন দেখলেন বললেন, ভিডিও দেখার উদ্দেশ্য হচ্ছে কি, আমরা শুনেন, আমরা এই যে সাংবাদিক ভাইরা আসছেন, এনাদেরকে আমরা সাথে নিয়ে এই কারণে যে ভিডিওগুলো যে আপলোড করেন ওনারা, তাহলে কি হয়, আমাদের কোনো লাভ হয় না।
অবশ্যই স্যার, আমরা ভিডিও আমি রাতে প্রতিদিন একটা হলেও দেখি।
এটা মনে রাখেন যে আমরা টাকা পয়সা পাই, আমাদের লাভ একটাই হয় যে এই ভিডিওগুলো দেখে যেনারা ব্যবসায়ী ওনারা সতর্ক হলেন, কি কি অপরাধ হচ্ছে ওনারা এই বিষয়ে সচেতন হলেন এবং অপরাধ যেন না হয়, ভুলভ্রান্তি যেন না হয়, নিজেকে কারেকশন করার সুযোগ পেলেন।
জি স্যার।
আর যেনারা ভোক্তা আছেন ওনারা বুঝতে পারলেন যে ব্যবসাটা কি কি ধরনের এই অপরাধ করে থাকেন, প্রতারণা করে থাকেন, এই বিষয়ে তারাও সচেতন হলেন।
জি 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 স্যার।
তাহলে উভয় পক্ষের জন্যই এই ভিডিওটা হেল্পফুল হয়।
জি স্যার।
এই জন্য মূলত আমরা ওনাদেরকে সাথে নিই।
জি স্যার, এটা ভালো স্যার, আমরা দেখি স্যার ভিডিও, আমরা স্যার আপনার ভিডিও
আদারওয়াইজ আমরা তো সাথে নিতাম না। বি ইউ এম এস মানে কি?
Bachelor of Unani Medicine and Surgery.
এই জন্য পয়সা নেন না আপনার, কিন্তু শুধু ওই ওষুধ লিখে দেন।
যে ওষুধ লিখে দেই, প্রেশার মেপে দেই, রোগী যেরকম যা চায় আমরা তা।
হ্যাঁ, ওষুধের তো অনেক দাম, তাই না? ওষুধের অনেক দাম। আচ্ছা দেখি ওষুধগুলো কেমন। এইগুলোতে কি আছে?
আমাদের ওই যে যেগুলো মেয়াদ উত্তীর্ণ মাল ওইভাবে আমরা বাঁধে রাখছি
এখানে মেয়াদ উত্তীর্ণ, এখানে লিখে দিয়েছেন।
স্যার। ইয়াতে কার্টুনে লিখে রাখছি তো, এটাতে লিখে দেবো স্যার?
এখানে তো ডিক্লারেশন দেবে যে মেয়াদ উত্তীর্ণ জন।
আচ্ছা তাহলে স্যার এখানে লিখে দেবো। আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সবগুলো মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ মানে নেই সবগুলোতেই।
জি স্যার। এই এই সাইডের গুলো আছে স্যার।
এই জন্য তাহলে একসাথে রেখেছেন তো, তার মানে আমি বুঝবো কিভাবে যে মেয়াদ আছে বা মেয়াদ নেই।
স্যার যেগুলো মেয়াদ নাই স্যার ওগুলো ওই যে ড্যামেজ ইয়া ভাবে লিখে রাখছে, ওদের লাল ইয়াতে ড্যামেজ বিক্রির জন্য না।
লিখে রেখেছেন, একসাথে রাখতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, মনে করেন এটা লিখে রেখেছেন ড্যামেজ, ও মেয়াদ উত্তীর্ণ মালামাল বিক্রয়ের জন্য নয়, এরা তো লেখেননি, তাহলে এরা কি মেয়াদ আছে?
আচ্ছা স্যার ঠিক আছে স্যার, আমরা জি স্যার বিক্রির জন্য ওইটা স্যার মেয়াদ আছে, এটা মানে ভুলে ইয়া করে রাখছে।
তাহলে একসাথে রেখেছেন কেন? এগুলোতে কি মেয়াদ আছে না নেই?
জি স্যার মেয়াদ আছে স্যার।
মেয়াদ আছে, তাহলে আপনি তো সবগুলো একসাথে রেখেছেন, এই যে মেয়াদ আছে তো, তাহলে কিভাবে হলো বলেন?
স্যার যেগুলো বাদে রাখছি এগুলোতে শুধু যেগুলো স্টিকার লাগা
না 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 না, সবই তো এগুলো অ্যাকসেপ্টেবল হবে না তো,
স্টিকারের বাইরে মেয়াদের জন্য না। না স্যার, স্টিকারের বাইরে মেয়াদ না, স্টিকারের বাইরে মেয়াদ
এভাবে রাখতে পারবেন না তো। কোনটা মেয়াদ উত্তীর্ণ কোনটা মেয়াদ উত্তীর্ণ নয়, রাজ্যের সব জিনিসপত্র রেখেছেন, এখন তো বোঝা যায় না যে আসলে মেয়াদ আছে না নেই। সবগুলো একসাথে রেখেছেন, এখানে এমআরপি কেটেছেন দাম বাড়িয়ে দেওয়ার জন্য।
না স্যার, না স্যার, এগুলো ফিজিশিয়ান স্যাম্পল স্যার, ডেট আছে লেখা আছে, এই জন্য ওইটা এমআরপিটা কাটেছে, ফিজিশিয়ান স্যাম্পল যেটা বিক্রি করতে জন্য না পারে ওইটা আমাদের
ফিজিশিয়ান স্যাম্পল এখানে কেন? আপনি তো বিক্রি করার জন্য, তাহলে
না স্যার। এটা ওই যে ডাক্তার ভিজিট করার জন্য, যে আমাদের ডাক্তার ভিজিট করে যে স্যার আমাদের এটা হসপিটাল, এই যে ডাক্তার স্যার বিভিন্ন হাসপাতালে বা চেম্বারে এখানে স্যার ওই ওইগুলা ওই জন্য
কোথায় ভিজিট করেন ডাক্তার?
আপনার তো সেল সেন্টার তো এটা,
সেন্টার সেন্টার স্যার আছে স্যার।
সেল সেন্টারই তো এটা, কিন্তু বিক্রি করেন তো।
জি স্যার। বিক্রি স্যার এখান থেকে তো ইয়া মার্কেটে মাল যায় কিছু, আমাদের স্যার যে ফার্মেসিগুলোতে ডেলিভারি করা হয়
কোথায় কোথায় ফার্মেসি আপনার আছে? এ তো বিরাট সমস্যা তো। এটা এমআরপি থাকলে কি সমস্যা ছিল?
এগুলো স্যার, ওই যেন আমাদের মার্কেটের লোক যারা কাজ করে এরা যেন বিক্রি করতে না পারে এটা।
স্যার আমরা এটা যেন বিক্রি করতে না পারি।
কে বলতেছেন?
এটা আসলে অনেকে আমাদের মধ্যে বিক্রি করার চেষ্টা করে যদি এমআরপি লেখা থাকে স্যার, সেক্ষেত্রে কোম্পানি এটা মার্কার থেকে মার্কার দিয়ে মুছে দিছে
কোম্পানি তো সরাসরি লিখে দিতে পারতো যে not for sale.
Sir. মানে পরবর্তীতে তারা এটা বরাদ্দ দিছে স্যাম্পলের অনুমতি
এটা তো নতুন কোম্পানি না, তো অনেক পুরাতন কোম্পানি।
না, মানে তাদের এটা প্ল্যানে ছিল না যে এটা আমাদের ফিজিশিয়ান স্যাম্পল হিসেবে দিবে, পরবর্তীতে স্যার এটা বরাদ্দ দিছে স্যার।
না না না, এখানে রেখেছেন কেন তাহলে? এখানে থাকবে কেন? এগুলো আলাদা জায়গায় থাকবে। অনেক কিছু আছে আপনাদের এখানে। কোনটা কোনটা যে মেয়াদিত্ব না আপনি নিজেই তো জানেন না। এগুলো কি মেয়াদিত্ব নাও? এই যে মেয়াদিত্ব না।
জি স্যার, এখানে এগুলো আছে স্যার,
হ্যাঁ, কি আছে?
এখানে স্যার এগুলো মেয়াদ স্যার লেখা আছে, এগুলো মেয়াদ না স্যার, এগুলো না, এগুলো।
হ্যাঁ, এর ভিতরে মেয়াদিত্ব নাও, বাইরে তো মেয়াদিত্ব নাও।
জি স্যার। স্যার কার্টুন দেখা খোলা হয় স্যার, মেয়াদ নম্বর লেখা আছে।
কই ভাই, লেখা আছে বলতে ভিতরে আছে তো, এগুলো বললেন তো বাইরে তো আছে মেয়াদিত্ব নাও, এবং মেয়াদ আছে সেগুলো আছে, আরো কিছু আছে নিচ দিকে তো দেখা যায়।
স্যার দেখি স্যার, এগুলো মেয়াদ আছে স্যার।
আপনি একসাথে রাখতে পারবেন কিনা বলেন?
না স্যার, এটা
ভুল না, এটি আইন অনুযায়ী অপরাধ। আপনি বলছেন ভুল, ওই সবগুলো থেকে একটা একটা করে দেখান। এখানেও মেয়াদিত্ব আছে,
গোডাউনে বিক্রির জন্য বা স্যার ফার্মেসিতে।
জি স্যার।
এগুলো তো মেয়াদিত্ব আছে।
না না স্যার, এগুলো সব ঠিক আছে স্যার।
না না স্যার, এগুলো একটু স্যার,
হ্যাঁ, আলো দেন, আলো দেন,
এই সৌরভ লাইটটা দাও তো ভাই।
ওই যে লেখা আছে তো,
ভাই লাইট একটু দেন
স্যার ওই ওই কয়টা স্যার রুয়াব যেগুলো ম্যাচ দিয়েছে ওগুলো লিখে রাখছি স্যার, শুধু ওই কয়টা, শুধু স্যার ওই কয়টা, ওই ওই যে রুয়াব যেগুলো লিখে রাখছি
এই তো। কোনটার মেয়াদ আছে কোনটার মেয়াদ নেই, মানে কি?
স্যার। ওই যে উপরে যে ড্যামেজ ও মেয়াদ উত্তীর্ণ মাল স্যার, ওগুলো আর কি ওই পাশে
ম্যাচ not damage,
তো আপনি বললেন তো মেয়াদ তো নেই, আপনি তো বললেন
স্যার। মানে কর্নারে স্যার আলাদা, মানে বেশিরভাগ মালই স্যার আমাদের মেয়াদ ঠিক আছে মানে।
বেশিরভাগ ঠিক আছে, কম ভাগ ঠিক নাই, এই তো।
জি স্যার।
তাহলে কিভাবে হলো?
তা স্যার আমরা ওখানে লিখে স্যার বেঁধে রাখছি স্যার।
মেয়াদ উঠাই দিয়েছেন কেন?
এটা ডেট আছে স্যার, এটা ইঁদুরে খাইছে,
না না না, বুঝলেন কিভাবে যে ডেট আছে?
ওই যে ব্যাচ নাম্বার সবাই একই আছে এখানে স্যার, ইঁদুরে খাইছে তো এটা এই সাইডে সরা রাখছে।
কোথায় ব্যাচ নাম্বার, কোথায় ব্যাচ নাম্বার কোথায় লেখা আছে?
এই যে স্যার, এই ছিঁড়ে গেছে স্যার, এটা এটা তো
ছিঁড়ে গেছে না, ছিঁড়ে ফেলেছেন, দেখি থামেন, সরান এটা।
না স্যার। আচ্ছা স্যার ঠিক আছে। আচ্ছা লবণ, লবণ এটার ভিতরে ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি তো, এটা আমি ভাত নিয়ে আসি খাওয়ার জন্য।
এর ভিতর কি আছে এটা একটু সরান দেখি। মেয়াদের জায়গায় শুধু মেয়াদ নেই আর বাকিগুলো ঠিক আছে, তাই না?
জি স্যার, ওই জায়গায় স্যার, ওই জায়গায় একটু সমস্যা হয়েছিল স্যার, ওটা তো বুঝতে পারি নাই।
মানে কি? না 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 না, মেয়াদ থামেন থামেন, এটা একটু বের করেন তো, এটাতে কি আছে?
আপনার ভিডিও তো স্যার দেখি, প্রতিদিনে দেখি স্যার। এগুলো কাগজ স্যার, কাগজ স্যার, ওই যে মেমো বই এগুলো আমরা বাদে রাখি স্যার।
কাগজ। আচ্ছা ঠিক আছে, কাগজ থাকবে। নিচে এটাতে কি আছে?
স্যার বাইর করে দেখাইতেছে স্যার, ওগুলো দোষ কিছু স্যার, কাগজ স্যার।
এটাতে বের করেন। ঠিক আছে, থাক, ঠিক আছে, দেখেন, মেয়াদ উত্তীর্ণ এবং মেয়াদযুক্ত ওষুধ একসাথে রাখা না, বসে বলতে আমরা দেখতে,
স্যার বসেন, আপনার ভিডিওটা আমরা দেখে সর্বোচ্চ চেষ্টা করি।
স্যার, আপনার ভিডিওতে আমরা সবসময় দেখি স্যার।
কিন্তু লাভটা কি হয়েছে? আপনি মেয়াদযুক্ত এবং মেয়াদ নেই একসাথে রেখেছেন, এটা কি ঠিক হয়েছে কিনা?
ঠিক আছে স্যার, এটা
স্যার, এটা তো ঠিক হয়নি স্যার।
তার লাভ কি হয়েছে ভিডিও দেখে?
এটা স্যার এখনই ঠিক করতেছি। যেটা
এখন ঠিক করছেন, জরিমানা দেওয়ার পর ঠিক করছেন। আমি তো খুশি হতাম যে আমার ভিডিও দেখে আপনার কারেকশন হয়েছে।
আমরা তো এটা চেষ্টা করছিলাম যে স্যারের জন্য আমাদের ধন্যবাদ দেয়, কিন্তু স্যার মিস্টেক হয়ে গেছে আমাদের এটা আসলে।
দুইটাতে স্টোর রুম দুইটা, একটাতে আপনি মেয়াদ যেগুলো আছে সেগুলো রাখতে পারতেন, আর একটাতে মেয়াদ যেগুলো নেই, মেয়াদ উত্তীর্ণ সেগুলো রাখতে পারতেন।
জি স্যার, জি স্যার, আমরা আপনার ওই ভিডিও ফলোতে লিখে রাখছি যে ড্যামেজ মাল বিক্রির জন্য লেখে, এটা আপনার নির্দেশ ওইভাবে লাল গালিচা বাঁধে রাখছি যে এখন স্যার ওটা মিস্টেক হয়ে গেছে, মানে
সবই তো একসাথে রেখে দিয়েছে।
সামনে আসেন
মাস।
হামদর্দ, তাই না?
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার, জি স্যার,
বিখ্যাত একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড ভ্যালু আছে না? আপনাদের কারণে ব্র্যান্ড ভ্যালু তো নষ্ট হয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠানে, তাই হচ্ছে না? না, এখানে সই দেন স্যার, আপনি অপরাধ স্বীকার করেন,
হ্যাঁ অবশ্যই স্যার, এটা এখন ভুলভ্রান্ত হয়েছে জন্য স্বীকার করতেছি এটা।
এখন থেকে কারেকশন হবে।
হ্যাঁ জি স্যার, এখন আপনি যেভাবে বলছেন স্যার ওই মেয়াদ একসাথে করে এখানে দরজা লিখে দেবো যে মেয়াদ মাল এখানে
মেয়াদ উত্তীর্ণ, হ্যাঁ
স্যার, একবারে টোটালি আলাদা থাকবে
কোনো অন্য কোনো কথা আলাদা করে এখনই আলাদা করে
আলাদা, হ্যাঁ রাইট, আলাদা করে দেবেন।
জি স্যার, আলাদা করে দেবো স্যার।
এখন আলাদা।
আপনাকে তাহলে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার আমি ছোট বসে থাকি স্যার,
একদম
স্যার
একটু স্যার মানবিক,
জাস্ট একটি
স্যার আমাদের প্রথমবারের জন্য স্যার যদি একটু মার্সি করেন স্যার।
আমাদের মানবিক প্রতিষ্ঠান স্যার, আপনি তো জানেন স্যার, আমরা সঙ্গে অবশ্যই ধারণা আছে স্যার, যদি একটু মানবিক দিক বিবেচনা করে যদি।
মানবিক দিক বিবেচনা করেই তো আমরা ডিক্লারেশন দিলাম। তাহলে আমরা কি এতক্ষণ অমানবিক ছিলাম?
না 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 স্যার,
না স্যার অবশ্যই আপনি তো মানব স্যার, না না স্যার,
আপনি বলার পর আমরা মানবিক হয়ে গেছি।
না না স্যার,
আমাদের তো একটা মানবিক প্রতিষ্ঠান স্যার।
আমরা আগে থেকে মানবিক, এখনো মানবিক, ভবিষ্যতে মানবিক থাকবো।
অবশ্যই স্যার, অবশ্যই আপনি তো স্যার আপনার ভিডিও ফলো করি।
ঠিক আছে, পরিশোধ।
মেডিকেলের সামনে যে অভিযানটা পরিচালনা করছেন এটাও স্যার দেখছি ফার্মেসিতে যে মেয়াদ উত্তীর্ণ মালামালগুলা যে
ওই যে উত্তরা কি মেডিকেল যেন, কুয়েত মৈত্রী,
উত্তরা ওই যে মাইলস্টোন আবার পানির বোতলের ওইখানে ওই ইয়া
এছাড়াও স্যার ওই যে মানে ফ্রিজে স্যার ডেট এক্সপায়ার যেগুলো রাখছিল ওগুলো আপনি স্যার
হুম
স্যার একটু যদি মানবিক, আমাদের তো মানবিক প্রতিষ্ঠান স্যার, আপনি আমাদের, আমরা বিখ্যাত কোম্পানি, আপনি বলছেন স্যার, একটু মানবিক দিক যদি বিবেচনা করে
কম বলছেন, এই যে সুন্দর লেগেছেন তো। মানবিক দিক আগেই আমরা বিবেচনা করেছি, যেহেতু মেয়াদ শেষ হবে সেগুলো বিক্রি করলে আমাদের আপত্তি নাই।
আমাদের স্যার এই যে দেন না স্যার, ডেমো ভালো আলাদা করে রাখে যেন
স্যার পেয়েছি স্যার,
ড্যামেজ যেগুলো স্যার, ওগুলো সব মার্কেট
আমাদের।
দশ হাজার।
থেকে ফেরত আসে সেগুলো।
দশ হাজার স্যার।